আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো প্রতিদিন তো কবুতরের খামারের ভিডিও দেখাই, তো ভাবলাম আজকে আপনাদের ছাগলের খামারে একটা ভিডিও দেখাই। তো এই ছাগলটা মূলত হচ্ছে আমার কপিলের বাইরের খামার, তো আমাদের খামারের সাথেই এই খামারটা, তার জন্য ভাবলাম আপনাদের বকরিগুলা দেখাই। তো মাশাআল্লাহ সৌদি আরবের বকরিগুলা দেখতে খুবই ভালো লাগে, ছাগলগুলা একসাথে চলে বা একসাথে খাবার খায়। বাংলাদেশে ছাগলের মতন না এই ছাগলগুলা, খুবই শান্তশিষ্ট খুবই। কারণ আপনার মরুভূমিতে যখন এই ছাগলগুলা, একটা ছাগল যেদিক যাবে সবগুলা ছাগল ওইটার পিছে পিছেই যাবে। আর ওই যে দেখতে পাচ্ছেন এই দালানটা, এটার ভিতরে হলো আমার আমাদের খামার। তো আমাদের খামারের সাথে এই খামারটা, তার জন্য আমি কাম শেষ করে চলে আসলাম, ভাবলাম আপনাদের সাথে এই খামারের বা বকরিগুলার ভিডিওটা শেয়ার করি। তো যাদের কাছে এই বকরিগুলা দেখে ভালো লাগতেছে বা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে প্রায় মাশাআল্লাহ একশো প্লাস বকরি হবে এখানে আছে। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা।